দর্শক শ্রোতা, আমি আসছি সোনাপুর বাজারে, বালিয়াকান্দি থানা, রাজবাড়ী জেলা। এই ভাইয়ের কাছে আজকে আপনার শুনে আসবো মাছের দাম কত। এই মাছ কত করে কেজি?
এ বেশি 280 টাকা কেজি।
280 টাকা কেজি,
হ্যাঁ, 4 কেজির উপরে মনে করেন।
4 কেজি বেশি হবে।
হ্যাঁ,
আর রুই মাছ
রুই মাছ 300 টাকা কেজি,
300 টাকা কেজি।
1 কেজি 600 700।
এই ঘরে আপনার সবসময় বড় মাছ পাওয়া যায়। সোনাপুর বাজারে যদি কোনো ব্যক্তি কিনছে তাহলে এখানে সবসময় বড় মাছ। মাছের দাম বেশি না কম মনে হচ্ছে?
হ্যাঁ, কমই কমই, বেশি না তুলে মানুষ কমই।
হ্যাঁ, মাছের দাম কম। আচ্ছা, তরকারি বাজার একটু বেশি আর মাছের দাম একটু কম, তাই তো? আপনার কাছে কি মনে হচ্ছে মাছের দাম কি কম না বেশি?
মাছের দাম বাজার হিসাবে ঠিকই আছে।
ঠিকই আছে, তার মানে মাছের দাম বাড়ি নাই,
না না।
এখানে অর্ডারি মাছ পাওয়া যায়,
অর্ডারি মাছও পাওয়া যায়।
এখানে অর্ডার দেওয়া হয়, বড় বড় মাছ আমরা দেই, কাটিয়ে দেই। মনে করেন যে মোবাইল নাম্বার আছে
বলেন মোবাইল নাম্বারটা বলেন।
01763 737065, এই নাম্বার যোগাযোগ করলে ফাতেহার মাছ, মিলাদের মাছ, যে কোনো মাছ, বড় বড় মাছ অর্ডার পাবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
সোনামণি চ্যানেল আসেন।
ভাই কো দেখা তো যায় না আপনাকে রে, ঘটনাটা কি?
কাঠ দিয়ে গেছে।
হ্যাঁ, তেলাপি 140, সিলভার 120 টাকা ভাই।
তাহলে তেলাপিয়া কত করে? আর সিলভার? তাহলে মাছের দাম তো কম, মাছের দাম অনেক কম।
মাছের দাম কম ভাই, একেবারে কম। আপনাকে দেখা যায় না, এটাই তো বিষয়। আপনাকে কাল মাছের ধরে ঘুরিয়েন,
এ কত করে?
আর ওই দিকটা ধরে এই যে মিটারের দিকটা হান, সব দেখা লাগে না।
মিটার ঠিকই আছে, সব কিছু ঠিকই আছে।
ভাই 1800 কম দাম, কম দাম।
বড় বড় মাছ দিতে পারবেন? মোবাইল নাম্বারটা বলেন।
017 34 89 43 43।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে আপনি বড় নাম্বার, বড় মাছ দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পাওয়া যাবে।
বলেন
এই দামে কম, এই দামে কম, এই দামে কম। লাগাই দেন 160 টাকা কেজি, 2 কেজি ওজনের মাছ, 1.5 কেজি ওজনের মাছ 160, 150।
কত করে রে? মাছের দাম অনেক কম আজকে সোনাপুর বাজারে, মাছের দাম কিন্তু অনেক কম।
দাম কম, দাম কম ভাই, দাম অনেক কম।
হ্যাঁ, এ কম হওয়ার কারণটা কি?
একটু আমদানি বেশি,
আমদানি বেশি, আমদানি বেশি হলে মাছের দাম কম হয়।
সেই জন্য দাম কম।
হ্যাঁ, 600 600।
600 টাকা দেন।
ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে। আমার পালিয়াস খেলে মাং না দাম। আরে আরো উস্তাদ আরো বড় আছে। আজ এতকাল পরে বাজারে ঢুকছি, দেখান দেখেন তো দেখি। হ্যাঁ, মাছ নাই মানে।
মানে বাজারে এত বড় মাছ, আসলে কই মাছ আমি একটা মাছ কতটুকু হবে?
সোনাপুর বাজার
কয়টা 1 কেজি হবে?
ওই 600 গ্রামের থেকে শুরু করে 4 কেজি 3 কেজি,
কত করে কেজি?
মাত্র হলো 260 টাকা কেজি, আর সস্তা।
260 টাকা কেজি।
সোনাপুর বাজার,
এই মাছটা কোন দিকে আমদানি করছেন?
হ্যাঁ, ময়মনসিং, ময়মনসিং, ময়মনসিং থেকে সরাসরি ময়মনসিং থানা।
হ্যাঁ, ময়মনসিংহ থেকে নিয়ে আসছেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমি মোবাইল নাম্বার কর
01757210684।
দর্শক শ্রোতা, এরকম কই মাছ আমি সোনাপুর বাজারে বহুত ভিডিও করছি, এত বড় বড় কই মাছ আমি পাই নাই। দেখে একটা ওজন করে দেখাও তো, বড় বড় একটা ওজন করে দেখাও তো।
265 গ্রাম।
এত বড় কই মাছ আমি কখনো দেখি নাই, এক পোয়া ওজন।
আরো বড় আছে,
এটা 300 গ্রাম। কত? 300? 300 গ্রাম। 300 গ্রাম। 300 গ্রাম এই কই মাছটার ওজন।
আর 20 পিস আগে পরে 600 গ্রাম তো দেওয়ার দরকার।
বিশাল ব্যাপার স্যাপার।
হ্যাঁ, 600 গ্রাম তো ছিল মেলা মাছ, আগে বাইশে বড় 600 গ্রাম তো বেশ। ভাই কত করে রে পাঙাশ?
গ্যারান্টি হবেন মাছের।
মাছের গ্যারান্টি আর কি হবে?
আমি কলামি তারা নিয়ে যান, এই মাছ শুনেন
নেবো না।
কত করে কেজি কও?
ভিডিও করেন না, মাছও নিতে হবে।
কত করে, কত করে কেজি?
পরে 200 টাকা কেজি আর 120 টাকা সিলভার।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের আপনার মাছের কালেকশন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।